আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো শুকনা চালের গুঁড়া দিয়ে কিভাবে সিরিজ পিঠা তৈরি করতে হয়। এই পিঠাটা দেখা যায় অনেকে চাল বাটা ঝামেলার জন্য তৈরি করে না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তা চলুন আমি এই পিঠাটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করব, আর তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি। মোট কথা আপনারা যতটুকু তৈরি করবেন সেই পরিমাণ বুঝেই কিন্তু পানিটা ব্যবহার করবেন। যেহেতু শুকনো চালের গুঁড়া, পানির পরিমাণটা একটু বেশি লাগবে। আর যদি এটা ভালোভাবে সেদ্ধ না হয় তাতেও কোনো সমস্যা নেই। এখন এরকম যখন বলক চলে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি লবণ। তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি তিন কাপ চালের গুঁড়া। এই চালের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতে পারছেন আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আসলে আমি এটা তৈরি করেছিলাম রুটির জন্য। আমার যে রুটিটা তৈরি করার পর যে বাকি অংশগুলো ছিল সেটা দিয়েই কিন্তু আমি এই পিঠাটা তৈরি করেছি। আপনারা চাইলেও কিন্তু একইভাবে রুটি পিঠা এবং সাথে কিন্তু এভাবে করে সিরিজ পিঠাও তৈরি করতে পারেন, মানে এক ঢিলে দুই পাখি মারার মতো। এখন আমি যে অংশটুকু দিয়ে সিরিজ পিঠাটা বানাবো সেই অংশটাকে আমি ভালোভাবে একটু মথে নিচ্ছি হাতের সাহায্যে, আর বাকি অংশগুলো দিয়ে কিন্তু আমি রুটি তৈরি করে ফেলেছি। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে একটু মথে নিলাম। তারপরে এর ভিতরে আমি একটু কালার করে নিয়েছি, যে জর্দার রঙটা থাকে সেটা একটু দিয়ে দিলাম। তারপর আমি দুইটা সিরিঞ্জে ভরে দেখতে পারছেন এভাবে করে আমি তৈরি করে নিচ্ছি একদম ইজিভাবে। যারা তৈরি করতে একদমই পারেন না তারা কিন্তু এভাবে করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর যারা তৈরি করতে পারেন তারা তো খুব সুন্দর করে ডিজাইন করেই নিতে পারবেন। কিন্তু এই পদ্ধতিতে করলে চাল বাটাবাটি কিংবা হাতে ব্যথার ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। এখন আমি একটি শপিং যে ব্যাগগুলো থাকে সে ব্যাগের উপরে কিন্তু আমি এটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কলা পাতা দেশ গ্রামের মানুষেরা আর শহরের মানুষেরা এভাবে কিন্তু শপিং ব্যাগ কিংবা সাদা যে পলি কাগজগুলো থাকে সেটাতে করেও কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি প্রথমে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, তারপরে দিয়ে দিচ্ছি তার উপরে সাদা কালারটা। আপনারা চাইলে যে কোনো কালার মিশিয়ে কিন্তু এটা তৈরি করতে পারেন। এভাবে করে দেখা যায় অনেকগুলো আটাও একসাথে সেদ্ধ করে আপনারা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে দিতে পারেন। সামনেই দেখা যায় ঈদ আসছে, ঈদে কিন্তু এগুলো আমাদের সচরাচর দেওয়া হয় না, দেওয়া হয় দেখা যায় নুডলস, সেমাই, পাস্তা এগুলোই ব্যবহার করা হয়। তবে এইগুলো তৈরি করে রাখলে নতুন বাসায় মেহমান আসলে দিলে কিন্তু তারা অনেকটা খুশি হয়ে যাবে। এই তো এভাবে করে আমি কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নেব বা সেদ্ধ করে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি রাইস কুকারে পানি। আপনারা চাইলে যে পাতিলে আপনারা রেগুলার রান্না করেন সেই পাতিলে কিন্তু পানি দিয়ে উপরে একটি চালনি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন।
এই তো দেখতে পাচ্ছেন রাইস কুকারটা যখন আমি পানিটা খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব বানানো পিঠাগুলো। এক এক করে এর ভিতরে আমি পিঠাগুলো দিয়ে দেব আর অপেক্ষা করব মাত্র দশ থেকে বারো সেকেন্ড। দশ থেকে বারো সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার এই পিঠাটা তৈরি হয়ে যাবে। আর এই ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অথবা আমার এই সহজ পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এভাবে করে আমি সবগুলো পিঠা ভাপ দিয়ে নিয়েছি। আর এই পিঠাটার একটা গুণ হলো এটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনি বাসায় ফ্যানের নিচে রেখে দিলে এটা শুকিয়ে যাবে। আমি ফিরে আসছি শুকানোর পরে। দেখুন শুকানোর পর পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু ভেজে দেখাই পিঠাগুলো কতটা ফুলে যায় তেলের ভিতরে দিলে। এই পিঠাটা ভাজার জন্য তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হতে হবে, তা না হলে কিন্তু এই পিঠাগুলো ফুলবে না। দেখতে পাচ্ছেন তেলে দেওয়া মাত্রই কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠছে। এভাবে করে আমি কিছু পিঠা ভেজে নেব আমার প্রয়োজন মতো। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো ভেজে নিতে পারেন অথবা না ভেজে এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন। যখন খুশি তখন এটা ভেজে নিতে পারেন। বিকালে চায়ের সাথে এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পিঠাগুলো ফুলে যাচ্ছে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।